যতটা সময় তুমি। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা এই মুহূর্তে একজন দেখা যায় লাইভে আছে, যে কোনো প্রশ্ন করতে পারো, প্রশ্নের উত্তর দেওয়া হবে আজকে। কয়টা প্রমোট করবি? হয়তো কিছু কিছু প্রমোট নাও করতে পারে। আসসালামু আলাইকুম, এই মুহূর্তে লাইভে দেখা যায় পাঁচ সাতজন জয়েন করছেন। ভাই আপনি এখন খাওয়া দাওয়া করছেন? জি ভাই, খাওয়া দাওয়া করছি কিছুক্ষণ আগে। খাওয়া দাওয়া করার পরে এই মাত্র লাইভে জয়েন হয়েছি। কেমন আছেন ভাই? ভালো আছি ভাই, আপনি কেমন আছেন জানায়েন। ও আরেকটা ডিভাইস। কেমন আছেন ভাই? ভালো আছি ভাই, আপনি কেমন আছেন জানেন। এই কারণে মাঝে মাঝে আপনাদের সাথে লাইভ করতে অনেক ভালো লাগে। যারা ফ্যান ফলোয়ার আছেন তারা অবশ্যই কমেন্ট করবেন, সবারই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
Chat filter, community moderators. কি করতেছেন ভাই? ভাই এখন বসে বসে অন্য আরেকটা মোবাইলে ইয়ে করতেছি, এটাতে কিছুক্ষণের জন্য ইয়ে করবো আর কি। ভাবি কই? ভাবি ভাই একটু বাইরে গেছে, এখন ভাবি এখানে নাই। আপনাদের সাথে ইনশাল্লাহ ভাবি পরবর্তীতে সাক্ষাৎ করবো ইনশাল্লাহ। আহ, রবিন ভাই কেমন আছেন ভাই? ভালো আছি ভাই, আপনি কেমন আছেন জানেন? কি হলো ভাই? আপনি আজকে রাত্রে আরমান বুলহার সেড হাই। হাই ভাই, কেমন আছেন? লাইভে লাইভে সাথে মানে চ্যাটিং হয়, কথাবার্তা হয়, অনেকেরই প্রশ্ন থাকে বিভিন্ন রকম, সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করি। তাছাড়া জীবন ভাই, হ্যাঁ ভাই ভালো আছেন? জি ভাই ভালো আছি ভাই, আপনি কেমন আছেন জানেন? ভাই আজকে আবার লাইভে আসার আরেকটা কারণ হলো, আমি যে জিমেল দিয়ে ইউটিউব চ্যানেলটা রান করাইছি ওই জিমেলের মাধ্যমে আজকে চালাইতে চালাইতে নিজের ভিডিও আজকে হঠাৎ করে সামনে এসে পড়ছে ভাই, বুঝছেন? এখন এগুলো নিয়ে একটু টেনশনে আছি, দেখা যাক কি হয়। খুবই সতর্কতার সাথে চালানোর চেষ্টা করবো ইনশাল্লাহ সামনে। ফ্যান ফলোয়ার, হ্যাঁ ভাই ফ্যান ফলোয়ার হিসাবে আপনাদের সবার সাথে যোগাযোগ রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই যে কিছুক্ষণের মধ্যে লাইভে। শাহিন ভাই, ভাবি কোথায়? ভাবি হলো ভাই অন্য জায়গায় আছে, অন্য রুমে আছে।
শামীম ভাই কি লিখছে, আপনি এখন কি করতেছেন ভাই? এখন বসে আপনাদের সাথে সরাসরি লাইভে যুক্ত আছি। আজকে ভাই মনটা একটু খারাপ, জানি না চ্যানেলটা মনিটাইজেশন করাতে পারবো কিনা, এই সমস্ত কারণে আমি একটু মানে অ্যাপ্লাই করে রাখছি। তো ভাই সবাই আমার জন্য একটু সাপোর্ট করেন, আর প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন। আপনারা যারা এই মুহূর্তে জি যারা এই মুহূর্তে চ্যানেলের সাথে বা আমার লাইভে যুক্ত আছেন প্রায় একশো উপরে, আপনারা প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নিন। ইনশাল্লাহ কাল থেকে আবার লাইভে ভালো ভালো ভিডিও নিয়ে আসার জন্য চেষ্টা করব। কিন্তু সমস্যা হচ্ছে মানে আজকে চালানোর সময় হঠাৎ করে নিজের ভিডিও সামনে এসে পড়ছে, তখন জীবন ভাই, জীবন ভাই কেমন আছেন ভাই? ভালো আছি ভাই, আপনি কেমন আছেন জানায়েন।